নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকালে এক কাপ কফি দিয়ে দিনটা শুরু করেছিলাম। চা খেতে ইচ্ছেই করছিল না আজকে। এদিকে সকালে বাড়িতে একটা টিউশনও ছিল। টিউশন পড়ানো শেষ করে ভাবলাম এই কাজটা আগে করে নিই। এই ফেব্রিকের কৌটোগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। খালি কৌটাগুলো অনেক দিন ধরেই এমন অবস্থায় পড়েছিল, এমনকি দু চারটে এর আগে ফেলেও দিয়েছি। এগুলোও ফেলে দেবো ভাবছিলাম, তবে হঠাৎ করে মাথায় এলো যে আচ্ছা, এগুলো যদি ফেলে না দিয়ে কোনো একটা কাজে লাগানো যায়। অনেকেই তো এসব দিয়ে এখন অনেক কিছুই বানায়, তো আমিও একবার চেষ্টা করে দেখি যদি কিছু একটা বানাতে পারি। তাই সকালে এগুলো নিয়েই বসেছিলাম বেশ কিছুক্ষণ। এই কালারগুলো শুকিয়ে যাওয়ার পরে অনেকটা রাবারের মতো হয়ে যায়, তো বেশ কিছুক্ষণ একটা ধারালো জিনিস দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে অনেকটাই তুলে দিয়েছিলাম। আর কৌটার উপরে যে কাগজটা মারানো থাকে সেটাও আমি তুলে দিয়েছি। তবে শেষ অবধি দেখলাম যে খুব ভালোভাবে পরিষ্কার করা যাচ্ছে না। তো মোটামুটি ওপরে ওপরে পরিষ্কার করে নেওয়ার পরে ভাবলাম যে খালি জলে এগুলোকে একটু ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। কিন্তু তারপরেও দেখলাম যে খালি জলে ধুতে গেলেও অনেকটাই থেকে যাচ্ছে। তারপরেই মাথায় এলো যে আচ্ছা, গরম জলে যদি ধোয়া যায় তাহলে তো নিশ্চয়ই উঠে যাবে। তো এই মনে করে কড়াইতে একটুখানি গরম জল করে নিয়েছিলাম। ব্যাস, এবার গরম জলের মধ্যে একটা কৌটো দিয়ে একটু হাত দিয়ে ঘষে ঘষে দেখলাম যে খুব সহজেই কিন্তু এগুলো উঠে যাচ্ছে। ব্যাস, এরপর আর দেরি না করে সমস্ত কৌটোগুলোই এরকম গরম জলে চুবিয়ে চুবিয়ে ঘষে ঘষে ধুয়ে নিলাম। ব্যাস, কৌটোগুলো এবার ঝকঝকে নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলোকে একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে রেখে দেব সাইড করে। জল ঝরে গেলে এগুলোকে নিয়ে কাজ করব। এরপর দুপুরের স্নান পুজো সেরে চলে এলাম রান্না করতে। একদিকে কড়াইয়ের মধ্যে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এই যে এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে। মাংসের আলুগুলোকে আগের থেকে ভেজে রেখে দিয়েছি। আজ আর বেশি কিছু রান্না নেই, এই যে একটু মাংস হচ্ছে আর সঙ্গে হবে একটু গিমা চচ্চড়ি। তো সেটার জন্য মা গিমাটা কেটে কুটে দিয়েছে। মাংসটা হয়ে গেলে আরেকদিকে গিমাটা করে নেব।
ব্যাস, রান্না বান্না খাওয়া দাওয়ার ঝামেলা মোটামুটি শেষ। এরপর দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে বিকেলে একটা টিউশন বাড়িতেই ছিল, সেটা শেষ করে আবারও আগের দিনের মতো আঁকিবুকি কাটতে বসলাম। মাঝে একদিন এটা নিয়ে বসাই হয়নি জানেন তো, আজকে একটু সময় পেতে এটা নিয়ে বসলাম। তো প্রথমেই আজকে কেমন ডিজাইন বানাবো বানাবো ভাবতে ভাবতেই গুগল থেকে একটা সেই আগের দিনের মতোই ময়ূরের ডিজাইন দেখেছিলাম, যেটা অনেক কিছুই কারুকার্য করা ছিল। অনেকের কাছে সহজ মনে হলেও আমার কাছে ব্যাপারটা বেশ কঠিন লেগেছে আর অনেকটা সময়ও লেগেছে। মাঝে আবার বেশ কিছুক্ষণ ডিজাইনটা দেখতে দেখতেই অনেকগুলো ক্লিপ মিস হয়ে গেছে, কারণ এই সেম ফোনটাতেই আমি ভিডিও বানাচ্ছিলাম, আবার মাঝে মধ্যে ভিডিও বন্ধ করে আমি ডিজাইনটা দেখে দেখে আঁকছিলাম। আর আজকের এই ভিডিওটা অ্যাকচুয়ালি আজকে সকালবেলাই আপলোড করার কথা ছিল, কিন্তু কোনোভাবে পসিবল হয়নি। আসলে সময় তো সবসময় সাথ দেয় না। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন এবার ডিজাইনটা কমপ্লিট কিভাবে করেছিলাম সেটা দেখতে থাকি। এতক্ষণ ধরে আপনার যে ডিজাইনটা বানানো দেখছেন, আপনাদের মনে হতে পারে যে এই এত বড় ক্লিপগুলো জুড়ে আমি কোনো কথাই বলছি না। আসলে আমাদের প্রত্যেকের জীবনেই এমন এক একটা সময় আসে যখন মানুষ কথা বলার থেকে নীরব থাকাই বেশি পছন্দ করে, আর আজকে হচ্ছে আমার জন্য সেই রকমই একটা সময়। আর বয়সের এই পর্যায়ে এসে একটা জিনিস খুব ভালোই বুঝে গেছি, মন খারাপ হোক বা মন ভার, সেটা সম্পূর্ণ কিন্তু নিজের কাছে। আমি কারো কাছে কিছু এক্সপেক্ট করলাম আর সেই এক্সপেকটেশনটা ফুলফিল হলো না, আর তাতে আমার মন খারাপ হলে সেই মন খারাপ হওয়ার ব্লেম কিন্তু আমি অন্য কাউকে দিতে পারবো না। তার দায়ভার কিন্তু সম্পূর্ণ আমার নিজের, কারণ এক্সপেকটেশনটা আমার ছিল।
এবার এর সলিউশন কি সেটা একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আর সেই প্রশ্নের উত্তর কিন্তু আমারও জানা নেই। তবে হ্যাঁ, এইটুকু জানি, খারাপ সময়টাকেও ভালো কাজে লাগিয়ে নিতে হবে, ব্যস্ত করে ফেলতে হবে নিজেদের, যাতে পরে আমরা নিজেদেরকে অন্তত এই কথাটা বলতে পারি যে সময়টা খারাপ ছিল, তবে সেই খারাপ সময়েও মন খারাপ করে আমি সময়টা নষ্ট করিনি। নিজের সাথে লড়াই করে খারাপ সময়টাকেও আমি কাজে লাগিয়েছি, কাজ করেছি। আর আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে প্রতিটা মানুষই প্রতিনিয়ত নিজের সাথে সবচেয়ে বড় যুদ্ধটা করে চলেছে। মোটামুটি যেন তেন প্রকারেণ আমাদেরকে সারভাইভ করে যেতে হবে, আর সেই সারভাইভালের একটা পথ হলো নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দেওয়া। তাই ময়ূরের ডিজাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমি কিন্তু আঁকিবুকি কেটেই চলেছি, যদিও সেগুলো ঠিকঠাক কিছু হচ্ছে না, ভুল ভাল ঘাঁটাঘাঁটি অনেক কিছুই হচ্ছে। মোটামুটি আমি তুলির কাজটা করেই চলেছি। আর এই হচ্ছে ময়ূরের ডিজাইনটার ফিনিশিং, যদিও সাইডের দিকে আপনারা দেখে বুঝতেই পারছেন যে অনেকটাই ঘাটাঘাটি হয়ে গেছে। বেশিরভাগ জায়গায় ফিনিশিংটাও ঠিকঠাক নেই, আর তুলিটা ঘোরাতে গিয়ে অনেকটাই সমস্যা হচ্ছিল। যাই হোক, মোটামুটি এটা আজকের মতো কমপ্লিট। আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।